এখন বাজে সকাল বরাবর 7টা। তো ঘুম থেকে উঠেই হচ্ছে ফ্রেশ হয়ে মানে বের হয়েছি হাঁটতে, কারণ সকালের যেই আবহাওয়াটা বা সকালের যে সতেজ পরিবেশটা, এটা মানে স্বাস্থ্যের জন্য খুবই খুবই উপকার। তো আজকে থেকে প্রতিজ্ঞা করছি প্রতিদিন উঠে এরকম হাঁটবো। এতে করে হচ্ছে সকালে যে সতেজ বাতাসটা, এটা আপনার ফুসফুসকে ভালো রাখবে, অর্থাৎ আপনার ফুস সকালবেলা তো মানুষজন কম থাকে, গাড়ি ঘোড়া কম থাকে, বাতাসটা মানে খুব নির্মল বা বিশুদ্ধ থাকে। কারণে শহরে হোক বা গ্রামে হোক, যেখানেই হোক, সকালবেলা যদি এবং মন দুটোই কিন্তু ভালো থাকে। প্রতিজ্ঞা করছি সকালবেলা উঠে হাঁটবো। আর সামনে তো শীতকাল, তখন মানে শীত আসলে আরও বেশি আরাম লাগবে রাস্তায় হাঁটতে। তো এই যে রাস্তায় গাড়ি চলতেছে অলরেডি, অনেক অনেক গাড়ি চলতেছে। তো সকালবেলা জাস্ট কিছুক্ষণের জন্য হাঁটতে বেরিয়েছি আর কি, কারণ বসে থাকা হয় বেশিরভাগ সময়, তো এই জন্য হাঁটাটাও দরকার। সো সামনে তো দুর্গা উৎসব, আমি আমার পাশে দেখতে পাচ্ছি একটা মানে দুর্গা উৎসবের একটা হচ্ছে গেট বানানো হয়েছে, এই যে দুর্গাপুজোর জন্য আর কি, দুর্গাপুজোর জন্য রেডি করা হয়েছে গেট। আর সকালবেলা বের হয়ে দেখলাম কিছু লোক হচ্ছে মাছ ধরছে, অর্থাৎ এখানে হচ্ছে যে ছোট ছোট মাছগুলা আর কি, জাল বসিয়ে ব্রিজের নিচ দিয়ে যেগুলো ধরা হয় আর কি, এগুলো ধরছে। আর আজকে কিন্তু মানে খুব একটা বাতাস নেই সকালবেলায়, আমি যে টাইমে উঠছি আর কি। তো আমার হাঁটাহাঁটি শেষ, আমি এখন চলে যাব। তো বাই সবাইকে, গুড মর্নিং আবারও। ও, আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের যাদের যে কোনো প্রশ্ন থাকবে, আমি দেখা হলেন আমাকে কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট করলে এখানে এঙ্গেজমেন্ট বাড়বে আর কি ভিডিওতে। আর কমেন্ট পেলে অনেক ভালো লাগে, বুঝছেন? হ্যাঁ, আমি কিন্তু এই রাস্তা দিয়ে যখনই গাড়ি যাচ্ছে ভিডিওটা পজ করে করে করতেছি আর কি। তো ভালো থাকবেন সবাই, রাখি।